নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে? রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত, কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন, এই প্রশ্নের উত্তর পাবেন আজ আপনারা এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে, কিন্তু এখনকার দৌড়ের মতো জীবনযাপনের মাঝে শান্ত বসে গীতা পাঠ করাও আমাদের সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনি জানেন কি, গীতা শুধু দুটি শ্লোক পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়। চলুন তবে আমরা সেই দুটি শ্লোকের সম্বন্ধে জেনে নিই। প্রতিদিন সকালে উঠে এই দুটি শ্লোক পাঠ করবেন। এবার চলুন শুরু করা যাক। বর্তমান মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক, দিন শেষে নিজেকে একা বলে বোধ করে। তেমনই একজন হলো আরুষ, যে কলকাতার আরুষ। সে কলকাতা শহরে বড় একটি কোম্পানিতে কর্মরত। কঠোর পরিশ্রম ও পেশাদার মাত্র বত্রিশ বছর বয়সে কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে। টাকা পয়সা কোনো অভাব নেই, কিন্তু সে যা অভাবে ভোগে তা চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব। বেশ কিছু বছর আগে যখন কর্মসূত্রে নিজের শহর ছেড়ে পরিবার পরিজন ছেড়ে সে যখন কলকাতায় হাজির হয়, তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষজনদের সে সেভাবে চিনত না, এখানকার রাস্তাঘাট জায়গা কিছুই তার চেনা ছিল না। তখন সে বেশিরভাগ সময়টা কাটাতো অফিসে বসে কাজ করতো। দিন শেষে যখন সে বাড়ি ফিরতো তখন তার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠত। ছোটোবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠে। মা বাবা, জেঠু জেঠিমা, কাকা কাকিমা, ভাই বোনেদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু সে সে শহরে এমন একলা পরিবেশে থাকতো, থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই সে প্রতিদিন যখন অফিস থেকে বাড়ি ফিরতো, সে চেষ্টা করতো যেন বেশিরভাগ সময়টি তার রাস্তাতেই কাটে। অনেক অচেনা পথে হাঁটতে থাকতো, অনেক অনেক নতুন নতুন রাস্তার সাথে পরিচিত হতো। সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত আরুষ একটি পুরনো বই বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল। অপরিচিত একটি রাস্তায় আবিষ্কার করতে গিয়ে যখন সেই দোকানের খোঁজ পেল, তখন সে ওই দোকানের ভেতর থেকে চারপাশ দেখতে থাকে। ধুলো ধুলোময় তাকগুলোর মধ্যে সে দেখতে পায় ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল। কৌতূহলী হয়ে সেটিকে কিনে নিয়ে রাতে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতায় তাকে একরকমভাবে উপকার করেছিল, তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল। ছোটবেলায় আরুষ তার বাবা মাকে, ঠাকুরমাকে, এমনকি জেঠু জেঠিমা ও পরিবারের সবাইকে গীতা পাঠ করতে শুনেছিল। সে জানতো যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভেতর সব কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন। কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে আরুষ আবার অনেকবার গীতা পাঠ করার চেষ্টা করেছে। আরুষ শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভেতর শুভ শক্তির সঞ্চয় হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না। বেশিরভাগ দিন তো গীতা ছুঁয়ে দেখাই সফল হয় না। গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে, ফলে আরুষ মনে আবার ধীরে ধীরে হতাশা বাসা বেঁধেছে।
এমনই একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার উচ্চপদস্থ এক কলিগ এসে তার পাশে বসে। সে এই কয়েক বছরে আরুষকে ভালোভাবেই চিনেছে। আরুষের মুখে চোখের অবস্থা দেখে সে তাকে জিজ্ঞাসা করে, তোমার এমন অবস্থা কেন হে আরুষ? কিছুক্ষণ চুপ থেকে তার সমস্যার কথা কলিগকে জানায়। সব শোনার পর তার কলিগ বলে, সত্য বটে, সারাদিন কাজকর্ম করে খেতে পিঠে বাড়ি যাওয়ার পরে ভিতরে আমার আর এনার্জি থাকে না। সম্পূর্ণ গীতা পাঠ সে তো অনেক বড় বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়া থাকে যে গীতা পাঠ করে ওঠা সম্ভব হয় না। তবে তুমি ঠিকই বলেছ, এমন একটি সময় আমাদের সংস্কৃতিতে এটাই ছিল যে বাড়ির সকলে প্রতিদিন সম্পূর্ণ গীতা পাঠ করত। সেই কারণেই তো তাদের মনস্থির থাকতো,
তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত তেমনই বাঁচার আসল অর্থও জানতো। এখনকার সময় আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচবো বলে টাকা অর্জন করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো আরুষ, আমাদের পরিবারে গুরুদেব আমাদের আমাদের একটি বেশ উপায় বলে দিয়েছেন। তিনি বলেছেন যে ভগবদ্গীতার এমন দুটি শ্লোক আছে যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলে এটি করতে পারো। বিশ্বাস করো, আমি যেদিন থেকে এই দুটি শ্লোক পাঠ করা শুরু করেছি সেদিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি। আরুষ এই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করে সেই দুটি শ্লোক সম্বন্ধে। শ্লোক দুটি সম্বন্ধে জানতে পেরে আরুষ সেই দিনই বাড়ি ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয়। পরের দিন থেকে আরুষ প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটিকে পাঠ করতে আরম্ভ করে। সপ্তাহ খানিক পর থেকেই সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে, তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে, তার যত সমস্যা যেন একে একে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়। প্রতিটি দিন তার ভালো কাটতে শুরু করে। আর সেই দিন থেকে সেই দুটি শ্লোকের মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই শ্লোক দুটি হলো গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরু কুরুক্ষেত্রে সমাবেতে যুজ্জাৎসব মমকা পাণ্ডব শৈব কিংকর্তব সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হলো, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেতে আমার এবং পাণ্ডব পুত্রগণ কি করল? বিশ্লেষণ এক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে হচ্ছে ধর্মক্ষেত্র, ন্যায় বা অন্যায়ের ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়। সমবেতে যজ্জৎসব অর্থাৎ একত্রে যুদ্ধ করতে ইচ্ছুক উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ার অভিপ্রায়ে একত্রেই হয়েছে। মমকা পাণ্ডব শৈব অর্থাৎ আমার পুত্র কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডুপুত্র দ্বিতীয় ধৃতরাষ্ট্র কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডুপুত্রদের পাণ্ডব হিসাবে উল্লেখ করেছেন।
কিং কর্তব্য সঞ্জয়, অর্থাৎ তারা কি করেছে? হে সঞ্জয়, দ্বিতীয় ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করেন। এই শ্লোকটি দ্বিতীয় রাষ্ট্র ও সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে। সেখানে দ্বিতীয় ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুপুত্রদের মধ্যে যুদ্ধের প্রক্রিয়া সম্বন্ধে তথ্য চান। এটি ভগবদ্গীতার সূচনাকে চিহ্নিত করে যে এই যুদ্ধক্ষেত্রের মধ্যে প্রেক্ষাপটে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্দেশিত হয়। আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হলো গীতার অষ্টদশ অধ্যায় শেষ শ্লোক, যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ তত্তত্র পার্থ ধনু ধর তত্র শ্রী বিজয় প্রতিধ্বনিতি মতির মম। এই শ্লোকটির অর্থ হলো যেখানে যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে বিজয় বিভূতি অচলনীতি বিদ্যমান। এই আমার অভিমত। বিশ্লেষণ যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ, অর্থাৎ যেখানে কৃষ্ণ আছেন যজ্ঞের গুরু এখানেই। শ্রীকৃষ্ণকে যজ্ঞেশ্বর হিসেবে বর্ণনা করা হয়েছে। যজ্ঞের সর্বোচ্চ গুরু, যার আধ্যাত্মিক জ্ঞান ও নির্দেশনের ওপরেই তার দক্ষতার ইঙ্গিত দেয়। যত্র পার্থ ধনুর্ধর, অর্থাৎ যেখানে আছে অর্জুন ধনুকের চালক, অর্জুন মহান যোদ্ধা ও তীরন্দাজ, এখানে তাকে ধনুর্ধ নামে উল্লেখ করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপরই জোর দেখানো হয়েছে। তত্র শ্রী বিজয় ভূতির ধ্যান নীতি মতির মম, অর্থাৎ অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য, বিজয়, অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে। এটি আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন, যেখানে শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য, শ্রীবৃদ্ধি ও শক্তি এবং ধর্মকর্তা থাকবে। ভগবদ্গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব ও ধর্মকর্তা অর্জুনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। এই আধ্যাত্মিক জ্ঞান ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের ওপর জোর দেয়, পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সত্যতার দিকে পরিচালিত করে। তাই বন্ধুরা, এই দুটি শ্লোক অবশ্যই সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থ অবশ্যই পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভেতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনের সকল বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেটিকে দূর করতে পারবেন।